অনেকেই বলে থাকেন যে নারী কিসে আটকায়। তো আমার আজকের এই ভিডিওতে যে যে জিনিসগুলো আছে আমি মনে করি নারী এগুলোতেই আটকায়, ম্যাক্সিমাম নারী আমার মনে হয়। তো বগুড়ায় চলছে বাণিজ্য মেলা এক মাস ব্যাপী। বগুড়ার আশেপাশে যদি কেউ থেকে থাকেন তো এখানে ঘুরে আসতে পারেন, দেখার মতো এবং ঘোরার মতো একটা জায়গা। অনেক বড় এরিয়া জুড়ে এই মেলাটা হচ্ছে। আমিও গিয়েছিলাম কিছুদিন আগে। তো হ্যালো এভরিওয়ান, welcome জানাচ্ছি আমার আজকের আরও একটি নতুন ব্লগ ভিডিওতে। আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলেই অনেক ভালো আছেন। আমি চলে এসেছি বগুড়ার বাণিজ্য মেলাতে। এখানে অনেক ছোট ছোট স্টল বসেছে। কিছু কিছু দোকানে দেখা যাচ্ছে যে আপনার ঘরের প্রয়োজনীয় জিনিসপত্র, আর কোনো দোকানে হয়তো কাপড়, শাড়ি অথবা স্যান্ডেল, আরও অনেক ধরনের, তারপর ছোট বাচ্চাদের খেলনা, আরও অনেক কিছু এখানে আছে। তো এক একটা দোকানে এক এক ধরনের আইটেম বা এক এক জিনিস হচ্ছে ওখানে তারা সুন্দর করে সাজায় রাখছে। তো আপনি এখানে দামাদামি করে নিতে পারবেন। এখানে জিনিসপত্রের দামগুলো একটু মনে হয়, আমার কাছে মনে হচ্ছিল যে আমরা যদি মার্কেট থেকে এগুলো কিনি তো তার থেকে এখানে মনে হয় একটু বেশি চাচ্ছে। এখানে আসলে বাণিজ্য মেলাতে এরকমটাই হয়ে থাকে, প্রতিটা মেলাতেই আপনি যান না কেন এরকম বেশি বেশি দাম তারা চাইবেই। তো আপনি চাইলে এখানে দামাদামি করে নিতে পারেন। তো এখানে আমি এই যে সুন্দর ট্রেগুলো দেখছিলাম, ট্রেগুলো অনেক সুন্দর লাগছিল। আসলে রান্নাঘরের কাজে মানে রান্নার কাজে ব্যবহৃত এখানে সব কিছুই আছে। তো এগুলো সবগুলোই আমি শুধু দেখছিলাম আর ভিডিও করছিলাম। অনেক বেশি ভালো লাগছিল প্রতিটা জিনিস। এখানে বাচ্চাদের পানি খাওয়ার পর থেকে শুরু করে আরও অনেক কিছুই। তো এই পার্টটা আমার বেশি ভালো লাগছিল জন্য এই পার্টটাই আমি কাট করে আমার ভিডিও শুরুতে দিয়ে রাখছি।
আমি
এখানে প্রতিটা দোকান ঘোরার চেষ্টা করেছি এবং প্রতিটা দোকানেরই ভিডিও নিয়েছি, যে সেগুলো আস্তে আস্তে করে আমি আমার পেজে আপলোড করে দিব। এক একটা দোকানের যে যে কালেকশনগুলো ছিল, এক একটা দোকানে এক এক ধরনের কালেকশন ছিল। তো এখানে আরও অনেক সুন্দর সুন্দর এই যে আল্লাহু লেখা ছিল, তারপর মানে যা মানে যেগুলো আসলে ঘর সাজানোর কাজে প্রয়োজন, শোপিস থেকে শুরু করে তারপর বাচ্চাদের খেলনা থেকে শুরু করে আরও অনেক কিছুই ছিল এখানে। তারপর নন স্টিকের ফ্রাই প্যান ছিল, মানে যা আপনার প্রয়োজন বা যা কিছু আমরা হচ্ছে গ্রোসারি দোকান থেকে কিনে থাকি তো সেগুলোই হচ্ছে এখানে আছে। আবার হচ্ছে আরেকটা দোকানে আমি শুধু দেখলাম আপনার হচ্ছে হ্যাঙ্গিং করে রাখা যে ফ্লাওয়ারগুলো, ওগুলো দেখছিলাম। এখানে সুন্দর হচ্ছে মগ দেখছিলাম চীনামাটির, তারপর হচ্ছে কাচের আরও অনেক আইটেম এখানে ছিল। তো সব কিছু একটু একটু করে নেওয়ার চেষ্টা করেছি। আসলে একটা ভিডিওতে তো সব দেখানো সম্ভব না, পার্ট পার্ট করে সেগুলো হচ্ছে আস্তে আস্তে করে আপলোড করে দিব। তো আমার আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন, এবং কে কে এই বাণিজ্য মেলায় গিয়েছেন অথবা আপনার এলাকার যে বাণিজ্য মেলা হচ্ছে সেখানে গিয়েছেন। তো আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।